আমি আপনাদের একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে স্যার জুলাবি ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের টাইপের মানুষ মানুষ একটু বেটে টাকা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট করা হয় এমনকি ফিজিক্যাল স্ট্রাকচার ও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সালামের আসাবীরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নববীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেরা তাসবীহ নিয় জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করেনা খুব একটা যাও আশা করে যাও আশা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই রাহ তো উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাইবিস হে জুলাইবিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছে কি বিয়ে না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিষ তুমি কি বিয়ে না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসলাল আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবৃত্ত আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কি আমাকে মেয়ে দিবে তো ওদিন নবী সাল্লাহ চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া জুলাই বেশ হ্যাঁ তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসলাল আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন

তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবার মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি নিয়ে তুমি কি খাওয়াবো মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেন তো বাবা আমি তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে এভাবেই প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা পসিবল এই কথাগুলো কনভার্সেশন গুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মোদিনার আনসারি মেয়ে মোদিনার আনসারি মেয়ে রেখে তো অনেক সুদর্শন তৎকালীন সময় গেছে উচ্চ বংশে সুদর্শন খুবই এলেম হতেন তারা হিপ ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারী সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা পাশে তো ওনারা কিন্তু খুবই গ্যারতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছেন নবিসাম যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা কে বলছেন এটা আমি পুরা সিস্টেম খুঁজে এরকম একটা আনসার আমাকে দিতে পারবেন ইশা আল্লাহ হইতে পারে হইতে পারে তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মশাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদাই বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কুরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি এদের সাথে তো জুলাই মিসুদ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবার যুদ্ধ হল খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিন লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন আঠারো জনের মতো এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খাইবার যুদ্ধ জয়ে আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী হাসলাম শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধ এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আরকি এবং তার গায়ে অসংখ্য তরবারের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলছি ছোট খুব উঁচু অংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে না তার এক পাশে কয়জন ইহুদের লাশ তার পাশে নয় নয়জন জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ফতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হ্যারিসের মধ্যে আসছে সিরাতের মধ্যে নবী সাল নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সালাম বসলেন বসার পরে নিজের হাতে নবীলাহ আহ চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরান তার গা থেকে রক্ত গুলো আমাদের নবী সালাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুল গুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্ত গুলো মুসতেছেন চেহারা এই পায়ের মধ্যে গরুর মধ্যে তার মাথাটাকে রাখার পর আদর করতেছেন আদর করতেছেন আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাগির তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়ারসাল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন না তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এইভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিস জুলাই বিসি ওয়া তুমি আমার অংশ আমি তোমার তুমি আমার আমি আমার আমি এই কথাটা বললেন কে আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো এর বাইরে কোন ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তু জগতটা জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বুঝায় সাফল্য বলতে বুঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নেকর স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনীয় জিহাদ প্রয়োজনীয় শাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যান হানজালা রদি আল্লাহ নাম শুনছেন হানজালা রদি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তারপরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন

এটা পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের আসলে আসলে কি আমাদেরকে দুনিয়ার বোঝার তৌফিক দান কিছু কিছু আইডিওলজি আছে যেটা আপনার চলে বাকি সব ঠিক হয়ে যাবে যদি ঠিক মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝে দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব কোথ থেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলম কি সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের নুন কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসালাত করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের রিজিকের অংশ তারা আপনার জারিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসুলের তরি খেয়ে সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে